আমি না ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা,
আমার না আপনাকে ভালো লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
কেন? ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
হায় রাজপুত্র, আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলি নাই। যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা। কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন, চলেন না একটা লং ওয়াকে যাই।
কেন?
চলেন না।
আচ্ছা আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন? খেয়ে ফেলবো নাকি আপনাকে?
ভয় পাবো আর আপনাকে?
তাইলে চলেন। আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ, কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন 6 বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা। মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই।
সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো। আচ্ছা কান ধরছি।
আচ্ছা আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি। তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। খুব অদ্ভুত একটা মেয়ে তুমি। এক পা দুপা হাঁটতে হাঁটতে প্রথমে ভালো লাগা, এরপর ভালোবাসা, আর তারপর অভ্যাস। আর সেই অভ্যাসের পরেই হয়তো সবকিছু চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম, কিন্তু তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো কি হইছে?
না ভাই কিছু না। ভাই এটা কি করলেন?
তোর রোহান রে কইস এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়েলাম, বুঝছস?
কে ছিঁড়ছে?
জাকির ভাই।
সরি রোহান, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। সবকিছু নিয়ে ফাইজলামি করা ঠিক না।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই তাই আমি তো তার ছেড়ে দিয়েছি।
আরে তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? তোর গার্লফ্রেন্ডে তুই সামলা।
হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি?
তুমি কোথায়? তোমারে কতগুলো কল দিছি আমি।
রনির কাছে শুনলাম কি ঝামেলা হইছে।
না সমস্যা নেই, তেমন কিছু হয়নি।
সমস্যার কথা বলি নাই আমি, তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বা এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেলা।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে যে এটা ছেড়ে থাকা যাবে না?
সেটা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝতা।
না, তোমার জায়গায় থাকার তো আমার কোনো ইচ্ছাও নাই। দেখো এখনো কিচ্ছু নষ্ট হয়নি। আমি শুধু চাই তুমি 8-10টা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো, একটা জব করো, আর মিউজিকটা ছেড়ে দাও, that's it.
এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি? আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রোহান, রাহুল ভাই আসছে বুঝছো?
এদিকে আসছো উনি?
হ্যাঁ, আমি আবার তোমার কথা বলে রাখছিলাম তো।
কোথাও যাবা?
হ্যাঁ, প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো। ওই রাহুল খান আছে না, মিউজিক ডিরেক্টর, উনি আসছে। তুমি প্লিজ কিছু মনে করো না, আমি যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দিব না তোমাকে।
ভাই, আপনাদের বলছিলাম না একটা ছেলের কথা, ওরে নিয়ে আসছি।
আমি তো তোমার মিউজিক শুনছি, জাস্ট মারাত্মক। I am your big fan. তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনো, নার্ভাস ফিল করার কিছু নাই।
সরি ভাই, আমি আরেকবার শুরু করি
প্লিজ।
কি হচ্ছে বুঝতেছি না।
বালি চোরা বালিতে থাকে কেন, প্রশ্নের আড়ালে তুমি যেন।
রোহান, কি হয়েছে তোমার? রোহান, এই কেউ অ্যাম্বুলেন্স ডাকো।
শোনো, যা হওয়ার ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না। চলো না আমরা আবার নতুন করে সব শুরু করি।
কষ্ট পেও না ব্রাদার, আমি তো তোমাকে হেল্প করতে চাইছিলাম, কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারছি না।
না মানতে পারছিলাম ভাগ্যটা, আর না জীবনটা সহজ হচ্ছিল। এখন কেন কাঁদছ?
সেটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না।